কি এমন কাজ করো, সারাদিন তো বাসায় শুয়ে বসেই থাকো, আমরা বাইরে পরিশ্রম করি, আমরা বুঝি। আসলে এই কথাগুলো অনেক মেয়েদেরকেই শুনতে হয়। মেয়েরা যে বাসায় বসে থাকে সারাদিন এমনটা কিন্তু নয়, সংসারে অনেক কাজ মেয়েদেরকেও করতে হয়। কিন্তু মেয়েরা কিন্তু সংসারের কাজগুলো হাসি মুখেই করে, নিজের সংসারের কাজগুলোকে খুব ভালোভাবে নিজের মনে করে করে। কিন্তু দিন শেষে যখন কেউ এসে বলে কি এমন কাজ করো বাসায়, সারাদিন তো শুয়ে বসেই থাকো, তখন আসলে কতটা খারাপ লাগে এটা একজন মেয়ে ছাড়া কখনোই কেউ বুঝবে না। পুরুষদের বলছি, একটা মেয়ে সংসারে কি কি কাজ করে আলাদা করে কিছুদিন কাজের লোক রেখে দেখুন, তাহলে বুঝতে পারবেন মাস শেষে কত টাকা গুনতে হয়। তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন মেয়েরা সারাদিন শুয়ে বসে থাকে নাকি বাসায় বসে কিছু কাজও করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। শুক্রবার মানেই স্পেশাল কিছু। শুক্রবার কিন্তু সবার ছুটির দিন হলেও মেয়েদের বা গৃহিণীদের কোনো ছুটির দিন থাকে না, বরং শুক্রবার দিন কাজ আরও ডাবল হয়ে যায়। যেহেতু শুক্রবার দিন বাচ্চারাও বাড়িতে থাকে, তাই তাদের রিকোয়েস্টে তাদের পছন্দের স্পেশাল রান্না হচ্ছে। যদিও খুব বেশি স্পেশাল কিছু নয়, কিন্তু বাচ্চাদের কাছে স্পেশাল। এবার কিন্তু শীত একটু তাড়াতাড়ি চলে গেল। আমাদের এদিকে মনে হচ্ছে গরম পড়ে গেছে। রাতের বেলা মোটা ভারী কম্বল বা লেপ গায়ে দিয়ে থাকা যায় না, গরম লাগে। তো ভাবলাম আজকে লেপ কাঁথা কম্বল মোটা কাপড়গুলো ধুয়ে দিব, আর সেজন্য সকাল সকাল সব কিছু ভিজিয়ে ধুয়ে নিলাম। আর সকালে এজন্য নাস্তা বানানোর বেড়ায় যায়নি, রাতের ভাত ছিল সেগুলো ফ্রাইড রাইসের মতো ভেজে সবাই মিলে ওটাকেই নাস্তা ভেবে খেয়ে নিয়েছি। আর বাচ্চাদের জন্য দুপুরে স্পেশাল রান্না হবে ওটা বুঝিয়ে ওদেরকে ওটাই খাইয়ে দিয়েছি। আর কোনো ঝামেলায় যায়নি, সরাসরি দুপুরের রান্নায় চলে এসেছি। নর্মালি এমনিতেই সকালবেলা অনেকগুলো কাজ করা হয়ে গেছে আজকে, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, সাথে কাপড় চোপড় অনেকগুলো ধোয়া হয়ে গেছে। আর এই জন্য দুপুরে হালকা পাতলা রান্নাই হচ্ছে, যদিও বাচ্চাদের কাছে এটাই স্পেশাল। আমি আজকে রান্না করছি সাদা পোলাও আর সাথে শাহি চিকেন। আমার ছেলেদের এই recipe টা অনেক বেশি পছন্দের। আমি প্রথমেই পোলাওয়ের চালটা ভালোভাবে ভেজে নিয়ে রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। এভাবে পোলাও রান্না করলে কেন জানি আমার কাছে বেশি সহজ মনে হয়, আর পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। এরপর আমি চিকেনের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। শুধু একটু লবণ আর লেবু মাখিয়ে এটাকে ভেজে নিলে যে চিকেনের একটা গন্ধ থাকে সেটা আসলে গন্ধটা লাগে না আর কি। তারপরে আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাটা পেঁয়াজগুলো আগে দিয়ে নিয়েছি, সেটা বেরেস্তার মতো যখন একটু লাল লাল হয়ে গেছে তার মধ্যে আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি।
আর হ্যাঁ, আমি কিন্তু এখানে বাটা পেঁয়াজও ব্যবহার করেছি। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো বাটা পেঁয়াজ দিয়েছি, এতে করে গ্রেভিটা আরও বেশি মজার হয়। আর এই রান্নাতে যত বেশি ভালো করে মশলাটাকে কষানো হয়, রান্নাটা তত মজা হয়। আমার বাচ্চাদের খুব পছন্দ। মাঝে মাঝেই আমি অবশ্যই এই রেসিপিটা ট্রাই করি। আপনারা কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু ওইভাবে recipe বলতে পারি না বা আমি আপনাদেরকে recipe শেখাচ্ছিও না। আমি নর্মালি যেভাবে রান্না করি আমার রান্নাটাই জাস্ট শেয়ার করছি আর কি। এই শুক্রবার দিনটাতে আপনারা কি কি করলেন এবং কোথাও ঘুরতে গিয়েছিলেন কি না কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু বগুড়া জেলার মানুষ, আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এতটা ভিডিও দেখেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল। অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।